আসসালামু আলাইকুম। বুরিগঙগা নদী, পোস্তগোলা ব্রিজ, এটা শ্মশানখোলা পোস্তগোলা। নদীটা আগে আমরা যে টাইমে ছোট আসলাম ওই টাইমে অনেক বড় আসলো, আর এখন নদী ছোট হইতে হইতে এখন দেখা যায় খালের রূপান্তরিত হইছে। আগে এই পারে দাঁড়াইলে ওই পারে দেখা যেত না, এমন অবস্থা আসলে, এত বড় আসলো। আর এখন আস্তে আস্তে নদী ছোট হইতে হইতে কত ছোট হয়ে আছে গা। এদিক দিয়ে যাইতেছিলাম একটা দরকারি কাজে, চিন্তা করলাম একটু ভিডিও করি এই জায়গাটা। ছোটবেলার স্মৃতি তো ভুলতে পারি না। ছোটবেলায় এদিকে আইসা অনেক গোসল করতাম, আর এখন আসার সময় পাই না। ছোটবেলায় এমন একটা সময় গেত, সকালে এগারোটার দিকে আসতাম, বিকালে চারটা বাজে উঠা যাইতাম নদীর থেকে। আর এখন তো কি কমু, এখন সময় হয় না যে একটু ঘুরে যাবো, ওই সময়টাও হয় না। আসলে মানুষের জীবনে যে টাইমে মনে করেন সংসারই হয়ে যায়, ওই টাইমে ব্যস্ততা বাইরে যায়। নদীর পাড়ের রাস্তাটা।
আমরা আল্লাহর কাছে ফিরে আসি, চূড়ান্ত প্রত্যাবর্তন তার কাছে, না হলে তার মুখোমুখি যখন হব, বিচারের সম্মুখীন হব, মানুষ আছে, তখন বিচারের মুখোমুখি যখন করা হবে তখন বলতে থাকবে,
সবাই ভালো থাকবেন। ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।